উফ গরমে গার মার সব জ্বলে গেল ল্যাওড়ার রোদের চোদনে গাড় দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে আর এদিকে বৃষ্টির কোনো বংশই নেই না তাড়াতাড়ি বাড়ি গিয়ে একে সাটাই জল ঠান্ডা করতে হবে গিন্নি কই গো না গরমে গার মারা হয়ে যাচ্ছে এদিকে কারোর পাত্তা নেই গিন্নি রান্না চাপিয়ে এই মাগিটা গেলে কোথায় কি হয়েছে দেখি এইভাবে চিল্লাচ্ছ কেন লেওরা সেই থেকে ডাকছি রান্না ফেলে কোথায় গিয়েছিলে কোথায় এমন যাব গরমে গা হাত পা যাচ্ছিল তাই ফ্যান চালিয়ে বসেছিলাম হাওয়া খেতে গিয়ে যদি রান্না পুড়ে যায় না তোমার খাওয়া আমি বের করে দেবো বলে দিলাম ফুটো কোথায় গো ফুটোকে দেখতে পাচ্ছি না তো ফুটো ফুটো তো এখনো ঘুমাচ্ছে চোরের বাচ্চাটা বেলা বাজে দশটা আর এখনো ঘুমাচ্ছে দাঁড়াও ওই সুখের ঘুম আমি বের করছি

উড়ে উড়ে কি গরমে এ কি ফ্যানটাকে বন্ধ করলো লেবরা শান্তি মতন একটা ঘুমাচ্ছিলাম কোন ফ্যানটা বন্ধ করলো রে বা মা এতি বাবা কি হয়েছে ডাকতো কেন মারা তো ঠাকুমাকে ডাকতো ঘরের ফ্যানটাকে বন্ধ করেছে হম ঘরের ফ্যান বন্ধ হয়ে গেছে এবার মধ্যে কি দাদু ঘরের মেন সুইচ নামিয়ে দিয়েছে কি হয়েছে দাদু ঘরের মেন সুইচ নামিয়ে দিয়েছে

বাবা বাড়া তুমি ঘরে ফ্যান বন্ধ করে দিয়েছ কেন বড় বাল এলো রে প্রতি মাসে কত করে কারেন্টের বিল আসে সেটা কি জানিস ওইসব জেনে আমার কি হবে লেওরা একটু শান্তিতে ঘুমাচ্ছিলাম পুরো ঘুমটা গায়ে মেরে দিল চোদ না হরি পিতলের কৌটো লেওরা এক টাকা ইনকাম করে ক্ষমতা নেই শুধু ঘরে বসে বসে গিলবে আবার বড় বড় কথা বেরো বাঞ্চো এখান থেকে কে তোমার এত বড় কথা তুমি আমার বাবাকে বানতুত বললা চোদ না লোহায় লোহায় ঝগড়া করে তিন ভাঙা কেঁদে মরে বোধাগুলো যা তো যা যা এখান থেকে

হে আগে মাথাটা একটু ঠান্ডা করি যা সেটা রোদ পড়েছে একটু ঠান্ডা না খেলে হবে না তাড়াতাড়ি দুটো আইসক্রিম দে আগের অনেক টাকা বাকি আছে ওই টাকা দাও তারপরে আইসক্রিম দেব পল্টু দা আইসক্রিম দেবে না বলছে এলো রাই তোর টাকা বাকি আছে তো কি আছে আমরা কি তোর টাকা দেবো না নাকি তুই ভোটা দুটো আইসক্রিম দেবে আরে না ওই সব সিন ছাড়ো বাড়া নাই নাই করে সাতশো টাকা বাকি আছে আগে ওই টাকা দেবো তার উপরে মাল দেব। কি বললি বাঞ্ছন তাহলে তুই আইসক্রিম দিবি না তাই তো না না আমি আর ধারে মাল দেব না আগে টাকা ছাড়ো তারপর কথা হবে বলটু দা শোনে বা তো সাহস দেখেছো আমাদেরকে বলছে মাল দেবে না লেহলা তাহলে কি দাঁড়ালো তুই আইসক্রিম দিবি না তাই তো না বললাম তো টাকা ছাড়া মাল দেব না এ ল্যাংচা এই চোদ্দার দোকানটা ভাঙতো বাড়ার দোকানে থাকবে না তো আইসক্রিম কি পুঙা মেরে বেচবে নাকি আরে ভাই তোমরা এখানে ঝগড়া করছো কেন আরে দেখো না এই ছোটটাকে বলেছি দুটো আইসক্রিম দে আর ও বলছে দেবে না। ল্যাওড়া আমরা বালছে ক্লাবের পক্ষ থেকে পড়াই পরাই গিয়ে চাদা ওকে এই দোকানটা করে দিলাম। ও বলছে আমাদের কি মাল দেবে না। বোদা এইসব শুনলে সেটা জ্বলে যায় না। এই কেন রে জণ্টু? তুই ওদের আইসক্রিম না কেন? আরে কাকার বলো না এরা আইসক্রিম খেতে খেতে সাতশো টাকা বাকি করে ফেলেছে। আজ দেবো কাল দেবো বলতে বলতে টাকাও দিচ্ছে না। তাই আমি ওদের মাল দেবো না। আহা ভাই এটা তো তোমরা খারাপ করেছো। তোমরা ওকে টাকা দাওলি কেন? আরে ধুর বুদা, কিসের টাকা? লেও রাই দোকানটেই চলছে আমাদের জন্য আবার কিসের টাকা দেব আচ্ছা আচ্ছা আর ঝগড়া করা লাগবে না আজকে তোমাদেরকে আইসক্রিম আমি খাওয়াবো কি বলছিস কি কাকু তুমি আইসক্রিম খাবে হ্যাঁ ঠিকই বলছি কি রে ঝান্টু দে ওদেরকে আইসক্রিম দে এই এ কি মানা ঠিক ওইদিকে না আরে দেখ না ফুটো এই কাকু আমাদের আইসক্রিম খাওয়াচ্ছে কি বলছিস আইসক্রিম খাওয়াচ্ছে হ্যাঁ এই ঝন্টু এই ভাইকে একটা আইসক্রিম দে কিন্তু কাকু তুমি হঠাৎ আইসক্রিম খাওয়াচ্ছ কেন লেওরা কোনো খুশির খবর আছে নাকি হ্যাঁ হ্যাঁ গো ঠিকই ধরেছ আমি নাইট গার্ডের একটা কাজ করি তাই রাত্রেবেলায় বউ বাড়িতে একাই থাকে বউ অনেকদিন ধরেই বাড়িতে একটা এসি লাগানোর কথা বলছিল তা কালকে একটা এসি কিনেছি তাই দেখে আমার বউ খুব খুশি আর বউ খুশি মানে আমিও খুশি কি বলছে কি মানে হে তোমার বাড়িতে এসি আছে হ্যাঁ আছে তো কাকু তাহলে আমরা একদিন তোমার বাড়িতে ঘুরতে যাবো তোমাদের যখন ইচ্ছে তখন তোমরা চলে এসো না বাড়া এই গরমে ঘুম আসে নাকি লেওরা মাতা গরমে সব চুলকে গেল বোধা এই পাড়া সবার বাড়িতেই এসি আছে আর আমার ঘরে ফ্যান ঘুরছে দেখো ল্যাওড়া জোরই নেই ইস যদি একটা এসি থাকতো তাহলে কত সুন্দরই না ঘুমাতাম কি বলছি কি বারে তোমার বাড়িতে এসি আছে হ্যাঁ আছে তো কাকু তাহলে আমরা একদিন তোমার বাড়িতে ঘুরতে যাব হ্যাঁ হ্যাঁ তোমাদের যখন ইচ্ছে তখন তোমরা চলে এসো আরে চুদুন আমার তো মনেই নেই কাকা বলেছিল কাকার বাড়িতে এসি আছে হ্যাঁ ওই কাকা তো বলেছিল যখন ইচ্ছে তখনই ওনার বাড়ি যেতে বারা যাতে বলে কাকার বাড়ি এসির তাহলে ঘুমালে কেমন হয় হ্যাঁ পাড়াই কাকুটার বাড়িতে এটাই মনে হচ্ছে একবার ডাকবো নাকি কিন্তু লেওরা এটা যদি অন্য কোনো বাড়ি হয় তাহলে তো মাঝরাতে ডাকাটাকি করার জন্য সেটা ভেঙে দেবে না একবার ডেকেই দেখি না কি হয় হ্যাঁ কাকু ও কাকু কাকু বাড়িতে আছো নাকি কি হলো বাড়া ভোদার বাল ঘুমিয়ে পড়লো নাকি কাকু এই কে কাকে চাই এত রাতে ইয়ে মানে বৌদি এই কাকু নেই বাড়িতে ইয়ে মানে না মানে কাকুই আমাকে বলেছিল এখানে আসতে কিন্তু উনি তো বাড়িতে নেই নাইট ডিউটিতে গেছেন আর এই মেরেছে নাইট ডিউটি যাওয়ার সময় পেলো না ইয়ে মানে বৌদি তোমরা নতুন এসি কিনেছো তো তাই ভাবছিলাম একটু এখানে এসে থাকবো কিন্তু কাকু তো নেই তাই কী করে আর থাকি বলো ও হ্যাঁ কাকু নেই তো কী হয়েছে আসো তুমি ঘরে আসো কি বলছে কি বৌদি ঘরে আসবো হ্যাঁ হ্যাঁ এসো এসো আলিջুदून আমার তো হেভি ভাগ্য হ্যাঁ বাড়া এদিকে কাকাও বাড়ি নেই বৌদি একা তারপরে আবার এসি ঘর আলি মাস বনি এই ঘরটা তো হেভি ঠান্ডা হ্যাঁ হ্যাঁ ওই এসি চলছে তো তাই একটু ঠান্ডা হ্যাঁ হ্যাঁ বুদি চিবুদিচি আচ্ছা বৌদি এক কাকু কখন আসবে উনি তো কালকে সকালের আগে আসবে না ওনার তো সারা রাত ডিউটি ভাগ্যিস তুমি এসেছ আমার না এই বাড়িতে একা একা থাকতে খুব ভয় লাগে না না কিসের ভয় আমি আছি তো তুমি এখানে বসো হ্যাঁ আমি এখনই একটু আসছি আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বারা ভাগ্যি যেখানে এসেছিলাম না হলে হয়তো গরমের মধ্যে এখনো ঘা মারি শুয়ে থাকতাম সত্যি ফুটো তোর কপালটা তো ভালো না যে কি আর বলবো হ্যাঁ একি কি এই মেজে বৌদি এসব কি পড়ছো ওমা আমি তো রাস্তায় বলে এইসব পড়েই ঘুমাই চলো ফটো অনেক রাত হয়ে গেছে শুয়ে পড়ি আর মেরে চিড়ে এইসব কি এই দেখো পলটু এটাই হচ্ছে আমার বাড়ি ভাগ্যিস কাজ থেকে বাড়ি ফেরার পথে তোমাদের সাথে রাস্তায় দেখা হয়ে গেল চলো চলো ভেতরে চলো একটু এসি তলায় বসে ঠান্ডা হয়ে নেবে তারপর চাটা খেয়ে বাড়ি যাবে আচ্ছা আচ্ছা কাকু চলো কি কি কি